সব সম্পদে জাগাত নাই আপনার বাসার যে ফার্নিচার এটা হিসাব করা লাগবে না আপনার যে ফ্রিজ আপনার যে এয়ারফোন আপনার যে থাকার যে ফ্ল্যাটটা আপনার যে বাংলো বাড়ি এগুলোতে কোনো জাকাত নাই আপনার চলার জন্য যে গাড়িটা লাগে এগুলোতে কোনো জাকাত নাই আপনার নিজের জন্য যে ল্যাপটপ মোবাইল যত কিছু আছে গ্যাজেট বলেন এগুলোতে কোনো জাকাত নাই তাহলে কি কিসে জাকাত আছে জাকাতে বলে অ্যাসিড কি জাকাত যোগ্য সম্পদ কি সেটা আমরা শুনি এক নম্বর হচ্ছে সোনারূপা গোল্ড এন্ড সিলভার ইন ইটস এনি ফর্ম যে কোনো ফর্মে যে ফর্মে এটা জুয়েলারি হোক অর্নামেন্টস হোক এটা বার হোক বিস্কিট হোক অনেকে গোল্ডের বার কিনে না দেখবেন খাপ চকচকে আপনার গোল্ডের বার গোল্ডের বিস্কিট অনেকে শখ করে গোল্ডের প্লেট টেট তত্র এগুলো কিনে

বোনেরা অনেক সময় প্রশ্ন করে যে যেই গহনা আমি পরি এটারও কি জাকাত দিতে হবে একতলা পূর্ণ মাসালা বিশুদ্ধ মত হচ্ছে দিতে হবে তিন মাসা বলছে দেয়া লাগবে না এবং আবহানিফা বলছে দেয়া লাগবে এবং আবহানিফা রহিমাহুল্লার কথাটাই ভ্যালিড বেশি যুক্ত যুক্ত সোনানে আবু দাউদের হাদিস আম্মাজান আয়সরাদিল্লা তালা আনহা স্বর্ণের বার উপরে একটা আংটি পরে আছেন রসুল ইসলাম বললেন জায়গা দিস আম্মাজন বললেন না এটা পড়ছি যাতে আপনার সামনে আমি আমার সৌন্দর্য বাড়াতে পারি রসুল ইসলাম বললেন হাসবুকি যার নামে ঢুকাতে এটাই যথেষ্ট সাথে সাথে জাকাত দিয়ে দিলেন আমরা জানা তো আমরা জানা তো পরিহিতা ছিলেন কি বলেন আরেক নারী আসলেন তার মেয়েকে নিয়ে হাতে দুইটা স্বর্ণের চুরি আসলে বলেন জাকাত দিচ্ছ তাই নাই বলতেছে তুমি কি পছন্দ করো যে এই দুইটা চুরির পরিবর্তে আগুনের দুইটা চুরি জান্নামে নামে পড়ানো হবে ওই মহিলা ভয়ে তাড়াতাড়ি খুলে দিচ্ছে রাসুল্লাহ নেন পুরোটাই দিয়ে দিলেন তো এই হাতের বালাও কিন্তু ওই মেয়ে হাতে পড়া ছিল তাই না এত করে বোঝা যায় যেই জুয়েলারি আমার বোনেরা আপনারা ইউজ করেন সেটারও জাকাত দিতে হবে সেটারও জাকাত দিতে হবে আপনার সিন্ধুকে জাকার দিবেন তবে আপনি হিসাব করবেন কারণ আপনি এক লক্ষ টাকা দিয়ে একটা নেকলেস কিনছেন বেচতে গেলে এক লক্ষ পাবেন কথা বোঝেন নাই পাবেন এটার সাথে খাদ আছে এটার মেকিং চার্জ আছে জুয়েলারি দোকানের মেকিং চার্জ রাখে তো আপনি যখন আপনার নেকলেসটা বিক্রি করতে যাবেন ওরা টোয়েন্টি পার্সেন্ট কাট করে দিবেন এক লক্ষ টাকার নেকলেস আপনি দোকানে বেঁচতে গেলে কত টাকা পাবেন আশি হাজার টাকা হিসাব করবেন বিক্রয় মূল্য ধরতো তো তো তাহলে সম্মানিত ভাইম পোনেরা জাকাতে বলে আছে এক নাম্বার গোল্ডেন সিলভার দুই নাম্বার হচ্ছে ক্যাশ ধরেন আজকে আমি আমার জাকাত হিসাব করতে বসছি তো আমি দেখতেছি যে আমার স্বর্ণ টর্ণ কি আছে না আছে আমি হিসাব করতেছি স্বর্ণের পালা গেল এবার আমি হিসাব করবো আমার ক্যাশ কোথায় আছে পকেটে কত ওয়ালেটে কত ড্রয়ারে কত ব্যাংকে কত কারেন্ট অ্যাকাউন্টে কত ফিক্সড অ্যাকাউন্টে কত সেভিংস অ্যাকাউন্টে কত যত জায়গায় আপনার যত ক্যাশ ফর্মে টাকা আছে এটা আপনি হিসেব করবেন এগুলো জাকাতে বলে অ্যাসেট আরো কিছু সম্পদ আছে এগুলো ক্যাশ না তবে ইজিলি লিকুইডেট করা যায় চাইলে টাকা বের করে আনা যায় যেমন প্রাইস বন্ড অনেক কিনে রাখে না আমাদের ডাক বিভাগের সঞ্চয়পত্র আছে না এগুলো ফিক্সড ডিপোজিট অনেকে ইন্স্যুরেন্স করে লাইফ ইন্স্যুরেন্স এগুলো চাইলে আপনি টাকা বানাতে পারেন তো এটা অনেকে বলে হুজুর এটা তো ম্যাচিউর্ড হয় না কিভাবে করব এটা ব্যাংকে আপনি নক দিলে ওরা স্টেটমেন্ট দিবে যে আজকে এই ডিপোজিটটা ভাঙালে কত পাবেন একটা স্থিতি দেখাবে এটা আজকের স্টেটমেন্ট স্টেটমেন্ট আপনি বের করে নিয়ে আসবেন যে আজকে বিশ্রাম জানা যদি আমি এটা ভাঙাই তা আমি পাবো এত তাহলে এটার মালিক আপনি এটা আপনি যোগ দিবেন তাহলে বুঝতে পারছেন এটা এগুলো জাকাতে সেট আচ্ছা গেল এরপরে ব্যবসার সম্পদ উروض التجاره যত ব্যবসা সম্পদ আছে এটা কিন্তু আপনি জায়গাতে হিসাব করবে উদাহরণ দেই একজন বিস্কিট ফ্যাক্টরির মালিক মানে বিস্কিট বিক্রি করে তো আজকে আমি যে জায়গাটা হিসাব করতে বসছি আমি আমার কোম্পানিতে ফোন দিয়ে আজকে কত কার্টুন বিস্কিট রেডি টু সেল কত কার্টন ধরেন 50000 পিস তো এটার দাম কত বিক্রয়ে বল আমি যোগ দেব তারপরে বিস্কিট বানাতে যে র ম্যাটেরিয়াল হ্যাঁ গম লাগে sugar লাগে ইত্যাদি ইত্যাদি লাগে এগুলোর যে প্রাইস এটা আমি জি এটাও আমি যোগ দেব ওখানে ধরব নাকি ওখানে ধরব না হচ্ছে যেটা ফিক্সড অ্যাসেট ব্যবসার ক্ষেত্রে ফিক্সড অ্যাসেট ধরতে হয় না যেমন ধরেন আপনার ফার্নিচার বা কারো বিস্কিট ফ্যাক্টরি তার ফ্যাক্টরির যে জায়গাটা এটা আসবে না মেশিনারি যে মেশিনে করে বিস্কিট বানায় এটা আসবে না তারপরে ধরেন এটা লরি ট্রাকে করে বিভিন্ন জায়গায় আমি পাঠাই আমার প্রোডাক্টগুলো এই যে ট্রাকের দাম টাম এগুলো কিন্তু ধরা হবে না এগুলো ফিক্সড অ্যাসেট মেশিনারি ধরতে হবে না শুধু প্রোডাক্ট রেডি টু সেল অথবা র এগুলো ধরবো শেয়ার বাজার আছে অনেকে শেয়ার কিনে এটাও আপনি ধরবেন ওই আপনি হিসেব করবেন শেয়ার দুই ধরনের একটা আছে আপনার প্রাইমারি একটা নেট ভ্যালিউশন করা হয় পরে এটা একটু দাম বাড়লে অনেকে দেখবেন যে সারা দিন দেখতে থাকে দাম বাড়লো না কমলো সেকেন্ডারি মার্কেটে এটা সেল করে দেওয়া আছে না তো এটা আজকের দিনে আমার এই শেয়ারটা সেল করলে কত প্রাইস পাবো এই প্রাইসটা আমি যোগ দিয়ে দেবো ওকে গেল আরেকটা আছে কোম্পানি শেয়ার কিনে অনেকে ধরেন বিশাল বড় বাংলাদেশের বড় কোম্পানি ভেক্সিমকো কোম্পানি তারপর ওই কোম্পানি এটার আপনি শেয়ার কিনবেন লং টার্ম ইনভেস্টমেন্ট শেয়ার থাকে ওইটা কীভাবে ধরবেন ওইখানে কোম্পানির অ্যাকাউন্টসে আপনি নক দিলে জাকাতেবল অ্যাসেট কত আছে এটা ওরা বলে দিবে বড় কোম্পানিগুলোতে ম্যাক্সিমাম ফোরটি পার্সেন্ট বলে অ্যাসেট থাকে এই যে লিস্টগুলো আপনাকে শোনালাম এগুলো হচ্ছে জাকাতযোগ্য সম্পদ